আজকে আমরা চলে আসলাম পালগাঁও বাজার বটতলা মোড় আবির ভাইয়ের দোকানে। এখানে আমরা একটা মিক্সার উদ্বোধন করব ও পাশাপাশি একটা নতুন একটা দোকান উদ্বোধন করব। তো আমাদের আমার শিষ্য আবির আগে আমার দোকানে কাজ করতে, এখন শখ করে নতুন একটা দোকান দিছে। দেখেন একটা মিক্সার কিনছে নতুন, আনবক্সিং করা হইতাছে। তো ভিডিওটার সাথে থাকবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন। তো আবির আমার শিষ্য আর কি, আমার কাছ থেকে কাজটা শিখছে, আমি তার উস্তাদ। তো আবিরে নতুন একটি দোকান দিল, আমরা দোকানটা দেখার জন্য আসলাম। তো ভিডিওটার সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন?
এই তো ভাই, কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই এই তো ইনশাল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
এই তো, কেমন আছেন ভাই? বসেন ভাই।
ভাইজান, আপনি সাউন্ডের বলে নতুন দোকান দিছেন,
হ্যাঁ ভাই দিলাম, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় দিলাম।
কতদিন ধরে?
এই দুই মাস যাবত রানিং করতেছি।
মিক্সার আনছেন নতুন না?
হ্যাঁ, মিক্সার আনছি, মেকি
তা ভাই আপনার কয় পেয়ার মাল আছে এখন বর্তমান?
আছে আপাতত চার পাঁচ পেয়ার আছে, শুরু করতেছি।
এটা ম্যাগি মিক্সার না?
হ্যাঁ
হ্যাঁ, পাশাপাশি আরো অনেক কিছু বেচেন না?
হ্যাঁ, পাশাপাশি ইলেকট্রনিক, সাউন্ডের পাশাপাশি ইলেকট্রনিক।
বক্স আরো বাড়িতে রাখছেন না?
হ্যাঁ, গোডাউনে আছে।
আপনাদের সাউন্ডের নাম কি জানি?
Alifa electronic and sound system and sound,
Alifa electronics and sound system. আপনার ঠিকানা?
Palgaon বাজার।
পালগাঁও বাজার বটতলা না?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তো আমাদের এই যে একবারে মেন রাস্তার সাথেই এই যে বটতলা। দেখুন বক্স দেখান, আসেন।
আপনার অরিজিনাল কোম্পানির, অরিজিনাল অরিজিনাল কোম্পানির।
এই আমাদের আবির ভাই, এ এই যে এস আর এক্স সাতশো সাতশো পঁচিশ অরিজিনাল কোম্পানির মাল কিনছে ভাই আমার, ঠিক আছে?
আর এটি হলো আপনার, এটি হচ্ছে অরিজিনাল, এটি এটি কোম্পানির মাল, এটিও।
হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের আবির ভাই শখ করে দোকান দিছে, দোয়া করি ভালো চলুক, ঠিক আছে, সবাই নেবেন এর কাছ থেকে মাল। তো আমরা এই যে আবির ভাই একটি মিক্সার আনছে, এটার ভিডিওটাও দিব, আপনার কিছুটা শেখানোর চেষ্টা করব, পরবর্তীতে এই ভিডিওটা আসবে। তো আবির ভাই নতুন দোকান দিছে, আরও আল্লাহ পাক মাল করার তৌফিক দান করুক। তো দোকানটা ভালো চলুক, দোয়া করি।